বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক আব্দুল কাদের ফেসবুক পোস্টে লিখেছেন, সিরাজগঞ্জ ছয় আসনের জামায়াত মনোনীত এমপি পদপ্রার্থী মিজানুর রহমান ঘোষণা দিয়েছেন, যারা দাঁড়িপাল্লার পক্ষে থাকবে না তাদের আর কোরআনের মাহফিল শোনার কোনো দরকার নাই। জামায়াত ইসলামীর নির্বাচনী প্রচারণা আগেও সমালোচনার জন্ম দিয়েছে, সেসব উদাহরণ টেনে কাদের লিখেছেন, ইসলাম ধর্ম কি জামায়াত ইসলামী ইজারা নিয়ে নিচ্ছে? এক দুজন বললে না হয় ব্যক্তির ভুল হিসেবে ধরে নিতাম, কিন্তু সবাই দেখি সেম লাইনে কথা বলতেছে, অ্যালার্মিং। আবারও একটি বক্তব্য আমরা শুনছি অ্যাডভোকেট আতিকুর রহমান।
জি দেখুন, আব্দুল কাদের আমাদের জুলাই যোদ্ধা, তার প্রতি আমাদের যথেষ্ট সমীহ আছে, সে আমাদের ছোট ভাই। কিন্তু নানা কারণেই, নানা বক্তব্যের কারণে ইতিমধ্যে তার অবস্থানটা তিনি আসলে নষ্ট করে ফেলেছেন। এবং অনেকগুলো বিষয়ে উনি যে কথা বক্তব্যগুলো দেন, এটা তার পেজে মানুষ সেখানে তাকে বক্তব্য দিয়ে দেয় যে আপনি কেন এগুলো বলছেন। প্রথমত এই জাতীয় বক্তব্যকে আমরা সমর্থন করি না। আসলে ভোটের মাঠে অনেক প্রার্থী নানা জায়গায় নানা কথাগুলো বলেন, এগুলো আবার জাতীয় মিডিয়া চলে আসে। আমরা মনে করি যে বক্তব্য মানুষের স্বাভাবিকভাবে গ্রহণ করার সুযোগ নেই, জামাত ইসলামী হোক আর যেই দলে হোক, সে বক্তব্যটা আমাদের দেওয়াটা সমীচীন নয়। জামাতের প্রার্থী বলেছেন বলে এটাকে আমরা গ্রহণ করবো তা মনে করার সুযোগ নেই। তবে আমরা দেখলাম যে আরও বক্তব্য আসতেছে যে আমার ইতিমধ্যে অনেকগুলো ডকুমেন্টারি তৈরি হয়েছে, বিএনপির নেতারাও বহু কথা বলেন যে অমুককে ভোট দিলে জান্নাত পেয়ে যাবেন, কিংবা জিয়াউর রহমানকে দিলে, নানা ধরনের কথা আসছে। আমরা বলছি বিএনপি হোক আর জামাত হোক, আমরা ভোটের মাঠে আমরা কথাগুলো সবাই সংযত করে বলার চেষ্টা করব।
সেটি তো হচ্ছে না।
আমি দেখলাম এটা আসলে এখন
আপনি নিজেও একাধিকবার এই শোতে বলেছেন যে আমরা নিন্দা জানাই,
বলেছি, এখন এটি আসলে মানুষ তো, মানুষ যখন মানে মাইক্রোফোন পেয়ে যায় অনেকে আসলে খেয়ে হারিয়ে ফেলেন। এই জন্য আমরা মনে করি যারাই নির্বাচনের প্রার্থিতা যারা করবেন সবাইকে কারো ধর্মীয় আবেগ নিয়ে আমরা কথা বলবো না, এবং যাতে করে মানুষকে আমরা বিভ্রান্ত করতে না পারি, এটি আমাদের সবারই দায়িত্বের অংশ। দেখুন আরও নানাভাবে এখন আপনি বললেন জামাত ইসলামের নেতারা এগুলো বলেন, আমরা দেখলাম যে বিএনপি দল তারা ফ্যামিলি কার্ড কৃষক কার্ড নিয়ে মাঠে যাচ্ছেন, এবং যেভাবে হকাররা ফেরিওয়ালা বিক্রি করে না, এই আপনার লাগবে লাগবে এরকম বলতেছেন যে ফেরি করে করে এই কৃষক কার্ড নেবেন, এই সুবিধা আপনি পাবেন, ফ্যামিলি কার্ড এতটা পাবেন। এই যে কাজগুলো এই যে আমার এখানে আছে, আমি দেখলাম আজকে লক্ষ্মীপুর এক আসনের যিনি তার দল পরিবর্তন করে বিএনপির প্রতীকে ইলেকশন করছেন শাহাদ হোসেন সেলিম সাহেব, আমার এখানে আছে, দেখানোটা ঠিক হবে না, উনি নিজেই ফেরি করতেছেন, লাগবে ফ্যামিলি কার্ড, এখানে এই সুবিধা আপনি পাবেন।
এটি আসলে হচ্ছে কোথায় দেখেছেন আপনি?
এগুলো আসলে কোনোটাই মনে করি নির্বাচনের জন্য এই যে সস্তা, আপনি কেন এই কার্ডটা আপনি এখন দিবেন? এই ফ্যামিলি কার্ডের টাকা কে বলেন কে দিবে? এবং কেউ বলে এই এই কার্ডের মধ্যে আড়াই হাজার টাকা বাজার পাবেন, কেউ বলে পাঁচ হাজার টাকার পাবেন। না না, এক একজন নেতা এই কার্ডকে নানা দামে বিক্রি করে ফেলতেছে।
এই বিষয়গুলো নিয়ে কি আসলে নির্বাচন কমিশনে অভিযোগ জানানো হয়েছে আপনাদের পক্ষ থেকে?
জামাত ইসলামী বলেছে, কিন্তু বলার পর এখনও পর্যন্ত এই কার্ড নিয়ে প্রতিদিনই কিন্তু মিডিয়া আসতেছে। এবং জামাত প্রায় দশ দিন আগে বলেছে এই একটা দল ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড দিচ্ছেন বা পদক্ষেপ গ্রহণ করুন। আমরা দেখলাম যে তারা নির্বাচন এটাকে তারা এক মুখ্য হাতিয়ার নিয়েছেন। বিশেষ করে মহিলাদেরকে বলে যে আপনারা ঘরে বসে উপার্জন করবেন, মানে কেউ গর্তে বের বের হইতে হবে না, আপনারা এই টাকা এই পরিমাণ জিনিস আপনারা পাবেন। এই যে আচরণবিধিরা লঙ্ঘন হচ্ছে ফ্যামিলি কার্ডের নামে, কৃষক কার্ডের নামে, এই টাকা কে দিবে বলেন তো? এই টাকাটা কি বিএনপি তার পকেট থেকে দিবে না কোত্থেকে, কোথায় থেকে দিবে? তার কোনো আলোচনা নেই। কার্ড দিচ্ছেন, এই কার্ড নেন, সিম্বলিক কার্ড দেওয়া হলো, এই সুবিধা আপনি পাবেন। যেরকম আওয়ামী লীগ বলেছিল না যে আমরা ক্ষমতা আসে কী করবো, দশ টাকা চাল আর কি বিনামূল্যে সার, ওই রকম এটা একটা প্রতারণার আশ্রয় হয়ে যাচ্ছে এখন। যে আপনি ভোটের মাঠে এ নারীরা আসেন, আপনারা এই কার্ড নেবেন, আপনি স্বয়ংসম্পূর্ণ হয়ে যাবেন। যদি আপনার হাজব্যান্ড আপনাকে খরচ নাও দেয়, বাপখানা এরকম, এই কার্ড দিয়ে আপনি কি করতে পারবেন, আপনার সংসারে ব্যয় নির্বাহ করতে পারবেন। এই যে এক ধরনের একটা অ্যাটিটিউড, এই তফসিলকালীন সময়ে এখনও পর্যন্ত কোনো একটা প্রার্থীকে আমরা শোকজ করতে দেখি নাই। এই জন্য আমাদের কোশ্চেনটা হচ্ছে আসলে নির্বাচন কমিশন, তারা অনেকে বলে এটা বিএনপি কমিশন, বলে এটা অনেকে, মাঠের লোকেরা বলে যে কমিশন সপ্তাহ আপাদমস্ত বিএনপি কমিশন। এই বিএনপি কমিশন দিয়ে আপনি দেখো না দেখার বান করা, আচরণবিধি অমুক মানে যার অল্প অপরাধ তাকে আপনি দিচ্ছেন হলো গুরুদণ্ড, আর যিনি অ্যাভেলেবল অপরাধ তাকে আপনি না দেখার অভিনয় করতেছেন। এটি মানুষের মনের শঙ্কা যে সরকার, প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সংস্থা এবং নির্বাচন কমিশন মিলে হয়তো তারা এমন ইলেকশন করতে চাচ্ছেন। উপরে দেখবে সব ঠিকঠাক আছে, কিন্তু ভিতরটা এমন হয়ে যাবে আসলে সেখানে ওই ইঞ্জিনিয়ারিংটা বলে না যে সূক্ষ্ম কারচুপি, স্থূল কারচুপি, এগুলো কিন্তু হয়তো সামনে আমাদের বলা লাগতে পারে কিভাবে কাজটা করছে। আমরা মনে করি যারাই কাজটি করুক, তিনি জামাত না বক্তব্য তাকে শোকজ করুন যে আপনি বক্তব্য কেন দিয়েছেন, এবং যারা ফ্যামিলি কার্ড তাদেরকে বলুন যে আপনি এখন এই কার্ড নিয়ে কেন এসেছেন। এখন তো কার্ড খেলার সময় না, ইলেকশন আপনি করেন, আপনি এখন কৃষক কার্ড, ফ্যামিলি কার্ড, নানা কার্ডগুলো বলে দিয়ে এই যে ভোটারদেরকে আপনি প্রভাবিত করছেন আপনার দলকে ভোট দেওয়ার জন্য, আদৌ টাকা কোথা থেকে দেবেন আপনি, কিংবা কত টাকা আপনি আপনি বিলি করতেছেন, এই কার্ড হোল্ডার কারা হবে, টাকাটা কে দিবেন, এটা কি দুর্নীতির টাকা হবে, লুটপাটের টাকা হবে? বলতে হবে তাদেরকে এটা, যে এই ফ্যামিলি কার্ডের টাকাটা কারা দিবে, এটা কি তারা আগে তারা তারা গভর্নমেন্টে চলে আসছেন যে এই টাকা আসলে আপনি পেয়ে যাবেন?
বলতে হবে এটা উৎস কোথায় থেকে, এর বিএনপি দলীয় ফান্ড না না দলীয় টাকা হবে সেখানে।
জি জি আতিক ভাই, আপনাদের অভিযোগ, গুরুতর অভিযোগ, খুব গুরুত্বপূর্ণ অভিযোগ আছে, কিন্তু এত অভিযোগের পরেও আপনারা কেন আসলে যখন জানতে পারছেন বা ধারণা করছেন যে এরকম একটি ঘটনা ঘটতে যাচ্ছে, তাহলে আপনারা কেন নির্বাচন সেই নির্বাচনে অংশ নিচ্ছেন?
দেখুন, এই নির্বাচনটা আমরা সবাই চাই, এটা বিকল্প নাই। এই নির্বাচন দেশের জন্য আমাদের খুবই জরুরি। আমরা এখনও সরকারের সময় দিচ্ছি, অ্যাজ এ পলিটিক্যাল পার্টি হিসেবে তো আমরা দেশের জন্য সবাই কাজ করব। দেশটা আমাদের সবাই, আসলে ভোটে আমি হারিয়ে জিতি, দেশটা আমাদের সবার। আমরা বারবার যাচ্ছি,
কিন্তু ওই যে একটি কথা বলছিলেন যে ভোটের পরে যেন বলতে না হয় যে সূক্ষ্ম কারচুপি হয়েছে বা কারচুপি হয়েছে।
হ্যাঁ এটা যে কোনো সেটা বলা এত করে বলতে নয় আমাদেরকে। আমরা চাই যে এবার ইলেকশনটা একটা সুযোগ চলে আসছে আমাদের দেশের কাছে, যদি এবার একটা এক্সাম্পল তৈরি করতে না পারি ইলেকশনে আমরা, তো দুর্ভাগ্য কিন্তু আমাদের আর পিছু আসবে না। সবারই দায়িত্ব, সরকারের দায়িত্ব, কোথায় দুর্বলতা আছে খুঁজে বের করুন। যদি আইন উপদেষ্টা না পারেন তাকে আপনি পদক্ষেপ গ্রহণ করুন সেখানে। আপনি কেউ কোনো কাজ করবে না, সন্ত্রাসী একজনকে মেরে চলে যাবে, সীমান্ত পার হয়ে যাবে, আর আপনি তাকায় তাকায় দেখবেন, এটা আমরা দেখতে চাচ্ছি না। অবশ্যই জবাবদিহি করছে, কার ব্যর্থতা আছে, কার ব্যর্থতার কারণে শরীফ ওসমান হাদির আসামি দেশ ছেড়ে পালাতে পারলো, সরকার বলতে হবে, এটা আমাদের দেশের দায়িত্ব। আপনি বলেনও না, এই ধরনের কোনো অ্যাটিটিউড, নীরব থাকাটা কিন্তু জনগণ এটাকে ভালোভাবে নিচ্ছে না। এমন যার জন্য কিন্তু ঘটনা ঘটে যাচ্ছে। আমরা বলি কোনো হত্যাকাণ্ডে আমরা সমর্থন করি না, যেই কারণে হোক। সরকারের দায়িত্ব এখনই জনগণকে একটা আস্থার জায়গায় নিয়ে আসা। দেখুন, আমি যখন মানুষ বলতো ভাই ভোট কি ঠিকমতো দেওয়া যাবে, কেন এই প্রশ্ন আমাদের করে বলুন তো ভাই, ভোট তো আমরা দিব আপনাদেরকে, ইলেকশনের দিনকে আসলে গণ্ডগোল হবে কিনা। তো যেই সরকার এখন পর্যন্ত সুযোগ পাওয়ার পরও মাত্র এক মাস বাকি ইলেকশন, এখন মানুষের মধ্যে এই প্রশ্নটা তৈরি হচ্ছে, আমরা মনে করি এখানে সরকার তার দায়িত্বটা সঠিক পালন করছেন না, কিংবা সরকার চাইলেও সরকারের ভিতরে কোনো একটা সরকার যারা হয়তো গোপনে ফ্যাসিবাদকে সমর্থন করে যাচ্ছেন, তারা চাচ্ছেন না ইলেকশনটা সুষ্ঠু সুন্দর হোক। এটি আমাদের জন্য দুর্ভাগ্য। আমরা মনে করি আমাদের সবারই দায়িত্ব, এদের রাজনৈতিক দল তাদেরও ভূমিকা আছে, সবাই নিয়ে যাতে করে কোনোভাবে ইলেকশনে কোনো কোশ্চেনকে তুলতে না পারে সেভাবে সবাইকে আন্তরিকভাবে কাজ করা প্রয়োজন।